Everybody release sir, please.
ওরা আমার মনে হয় চলেই যাবে, পেলেই চলে যাবে।
Sir, Dhaka ইউনিভার্সিটির দুইজন টিচারকে আমি নিয়ে যাচ্ছি, আপনাদের বিশ্বাস কোন জায়গায় গেছে? আপনার ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্টকে বিশ্বাস করতেছেন, আপনার স্টুডেন্টকে। আমি সবার আগে আপনার স্টুডেন্ট স্যার।
আপনি নো নো নো, আপনি অন্যভাবে নো নো।
না না, তাহলে বলেন আপনার শিক্ষাটা কোথায় স্যার? আপনার শিক্ষাটা কোথায়? আমি তো আপনার স্টুডেন্ট।
রকমের মানে বাঙালি যে ছুরি, পিস্তল এসব নিয়ে আমাদেরকে অ্যাটাক করেছিল, আমরা জাস্ট প্রতিহত করেছিলাম। আমাদের নামে মামলা হয়েছে, তাদের নামে মামলা হয়নি। তারা ওপেন শাহবাগে খিচুড়ি খেয়েছে, তারা গণভবনে যায়। গনভবন কার সম্পত্তি? গনভবন কোনো দলীয় কার্যালয় না, সেখানে কেন দলীয় লোকজন যায়? এটা আমাদের প্রশ্ন। আমার নিহত ভাই, আমাদের আহত ভাইদেরকে তো তারা নেয় না। আমরা তো যাচ্ছি না গণভবনে, আমরা তো সেখানে যেতে পারতেছি না। কেন? গনভবন কার? গনভবন কার? এখন আমরা আমাদের ভাইদের মুক্তি চাই নিঃশর্তে, এবং শহীদদের যারা রক্তাক্ত করেছে তাদের প্রত্যেকটা চিহ্নিত করে এবং চিহ্নিত করে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে, এবং আমাদের 9 দফা দাবি, প্রত্যেকটা দাবি সরকারকে মেনে নিতে হবে, না হলে আমরা রাজপথ ছাড়ছি না।
তোমরা ওইদিকে যাও, আমি বাচ্চাদের।
আর সেটা না তো ছাত্র ছাত্রীদেরকে
আপনি ছাত্রীরা কে পারবেন এডুকেটেড, আপনাকে কিভাবে
তাহলে স্যার আমি তো বললাম আপনি নিয়ে যান স্যার।
আমাদের কথা তো শুনতেছে না,
আমরা দিব?
তো তাহলে আমি কি করবো স্যার?
ঠিক আছে, আপনারা তো বললাম তো, আপনারা স্টুডেন্ট থেকে যাদেরকে রিলিজ ইয়ে করছেন, অ্যারেস্ট করছেন, তাদেরকে বাস
বুঝতে পারছেন না? দিয়ে দেন না, মানে একটা কম্প্রোমাইজিং
আপনি স্যার চল, আপনি আমি বলছি আপনি চলে যান, আমি ছেড়ে দিচ্ছি,
নিয়ে আসেন।
একটা। আচ্ছা আমি একটু বলি, একটু একটু কম্প্রোমাইজিং এ আসি,
আমি ওই দুজনকে ছেড়ে দিচ্ছি।
আমরা এদেরকে এখানে রাখছি, আমরা এখানে রাখছি, আপনারা দিয়ে
ওরা ওদেরকে পাঠাইতে পারে, একটু ছেড়ে দাও, ওরা চলে যাবে। একটু কম্প্রোমাইজিং করি, ওরা তো যেতে চাচ্ছে না তো, আমাদেরকে মানতেছে না, একটু কম্প্রোমাইজিং করি।
তাহলে আপনারা চলে যান স্যার, আমরা ব্যবস্থা করতেছি, আপনারা চলে যান, আপনারা চলে যান স্যার, আমি ছাড়বো
হ্যাঁ, একটু একটু কম্প্রোমাইজিং করি,
আমরা এখানে চলে যাবো। তাই তো
না, আপনারা চলে যান স্যার, আমি ছাড়বো না স্যার, আমি ছাড়বো না, আপনারা চলে যান স্যার।
আমরা একটু কম্প্রোমাইজ করি।
আপনারা যেহেতু আমাকে ট্রাস্ট করতেছেন না স্যার,
না, টাচ করতেছি, টাচ করতেছি 100%।
তাহলে বললাম স্যার আপনি চলে যান, ওদেরকে একদম চলে যান, আমি বলছি বি রিল্যাক্স।
তোমরা মুভ করো, আমরা নিয়ে আসতেছি, যাও।
স্যার আপনারা নিয়ে আসেন, আমরা চলে যাই sir.
না না, আমরা নিয়ে আসতেছি।
This is a promise sir. Sir
আমার প্রমিস প্রমিস না।
আচ্ছা, তোমরা থাকুক, তোমরা যে নিয়ে আসো,
This is a promise. আপনারা আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আসেন।
নিয়ে আসুক, এখানে থাকুক।
We will move sir,
এক
আচ্ছা আচ্ছা
please sir.
ঠিক আছে, ওকে ওকে,
Sir নিয়ে আসেন,
আচ্ছা থাকেন, আমিও আছি, ঠিক আছে, থাকেন, থাকো, ঠিক আছে থাকো, আমি ছাড়বো না,
নিয়ে আসেন।
তোমরা যাও তো, আর মুস্তাফিজ যাও, মুস্তাফিজ কই?
আমি ছাড়বো না
আরে নিয়ে আসুক না, সে দিতে চাইছে, যাও ভাই।
স্যার, আমি ছাড়বো না।
না না, সে তো দেবে না।
স্যার সবাই সুন্দর করে চলে যাবে, আমি ছেড়ে দিব, আমি বলে দিচ্ছি, সবাই চলে যাবে, আমি সুন্দর করে ছেড়ে দিব।
আমরা যাই, প্লিজ আপনি এমন করেন না, প্লিজ আপনি এমন করেন না ভাই।
আমরা ক্যাম্পাসের মধ্যে কেন বসতে পারবো না? আমরা ক্যাম্পাসের মধ্যে কেন বসতে পারবো না?
এই এই
হ্যাঁ তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি প্রথম থেকে দেখছো আমার কিন্তু ভালো আচরণ, তুমি এসে আমার সাথে গরম হয়ে কথা বলতেছো কেন?
না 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 না,
তুমি প্রথম থেকে আমাকে চিনো না, তুমি আমার সাথে গরম হয়ে কথা বলতেছো কেন?
না ভাই।
স্যার সবাইকে নিয়ে চলে যান, শুধু স্যার আমার সাথে।
যাও, তোমরা দুজন যাও। মামুন ভাই আসেন, মামুন ভাই চলে আসেন।
ঠিক আছে, ঠিক আছে,
স্যার সবাই না গেলে আমি ইয়ে করছি।
না যাও, ঠিক আছে। আমরা আমাদের ছাত্রদের রিলিজ চাই, আর তো কিছু না, আমাদের যেভাবে হয় সেইভাবে হইলো।
স্যার সবাই,
আচ্ছা ঠিক আছে,
আমরা এখানে বসবো, আমাদের অবস্থান কর্মসূচি আমরা এখানে বসবো স্যার, আমরা এই জায়গায় বসবো।
না স্যার কোথাও না স্যার, ওরা চলে যাবে, আপনারা এসে ওদের নিয়ে চলে যাবে। ওরা না না একবার চলে যাবে, কোনো জায়গায়
আপনাদের নিশ্চয়তা কি? আপনারা দুইজন যাচ্ছে, আপনাদের নিশ্চয়তা কি? আপনারা দুইজন যাচ্ছে, আপনাদের নিশ্চয়তা কি?
আপনাদের নিশ্চয়তা নাই তো, এই প্রশাসনের কোনো নিশ্চয়তা নাই স্যার। আমরা বিশ্বাস করি না তো, আমরা ওপেন এত ভিডিও দেখছি পুলিশের বিরুদ্ধে, আমাদের পুলিশের কোনো নাই।
ভাই চলে যাও। স্যার দুইজন শিক্ষক যাচ্ছে।
স্যার, ছাদে লুকানো মানুষকে যে ওরা যায় গুলি করে, আপনাদেরকে মেরে ফেলবেন এর কি গ্যারান্টি? হাঁটতে হাঁটতে যায় ছাদে উঠে যে 8 জন শিক্ষার্থী আটক করেছে, আজকে আমাদের 8 জন শিক্ষার্থী আটক করেছে ওনারা।
সবাই চলে যাবে স্টুডেন্ট ইচ, এবং আমি আমার ডিপার্টমেন্টের দুজন টিচারকে নিয়ে যাচ্ছি।
আমরা পরশু দিন আমরা 26 জনের ছাড়ছি না, 26 জনের 26 জনের ছাড়ছি।
আপনারা আপনাদের বাচ্চাদের গুলি করেন, আপনাদেরকে আমরা কেন বিশ্বাস করব?
না না স্যার, আমিও তো আপনাদের, আমিও সবসময় আপনাদের ডিস্টেন্স রাখি।
কেন? একটা কারণ বলেন আপনাদেরকে বিশ্বাস করব। আপনি একটা কারণ বলেন আপনারা বিশ্বাস করেন। আমরা আপনাদের কথা বিশ্বাস করি না,
আচ্ছা
আমরা আপনাদের কথা বিশ্বাস করি না, আপনারা ছেড়ে দেন, আমরা চলে যাব।
এইখানে থাকা অবস্থায় ছাড়লে কি সমস্যা?
আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র, আমরা আমাদের কথা না না আপনারা দেখেন নাই, আপনারা স্টুডেন্টের কিছু দেখেন নাই।
আমি আপনার
শোনো শোনো, আচ্ছা শোনো
শিক্ষাটা ভালো ছিল না, জন্য আপনি আমাকে বিশ্বাস করেন না।
না স্যার, ওরা যদি এখন না ছাড়ে ওরা ছাড়বে না, ওরা ছাড়বে না স্যার। ওরা আমাদের সবাইকে নিয়ে যাক, নাহলে ওদেরকে ছেড়ে দেখ।
আমি বলছি আমার ডিপার্টমেন্টের টিচার তারা না, আপনি তো আমাকে চেনেন না, স্যার তো আমাকে চেনে আগের থেকেই।
না চিনলে কি হবে? আপনি তো কথা শুনতেছেন
আচ্ছা আচ্ছা,
স্যার ওরা কারা স্যার?
না, আপনারা স্যারদের কথা রাখতেছেন না।
স্যার ওরা কারা? ওরা কি আসলে ইউনিভার্সিটি স্যার?
আপনারা হ্যাঁ, আমি আপনার আইডি কার্ড দেখবেন,
যাও চলে যাও,
12টা থেকে 20-30 জন আটক হয়েছে স্যার।
না না,
চলে যাও, বি রিল্যাক্স।
তোমরা একটু আগাও, সামনে আমরা নিয়ে আসি, যাও যাও, আমরা নিয়ে আসি।
ভাই আমি বলছি
আমার ক্লাসমেটের গায়ে গুলি লাগছে, আমার ভাই জেলে, আমি কেমনে রিল্যাক্স করব?
আগে ছেড়ে দেন, আগে ছেড়ে দেন, তারপর আমরা যাবো। ভাইয়া তোমরা চলে যাও।
তোমরা দুজন যাও, যাও, আপনি নিয়ে যান এদেরকে। আমরা এদেরকে নিয়ে যাচ্ছি, আনবে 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 as soon as possible.
একদম স্ক্যাটার হয়ে চলে যাও। Sir আমি বললাম তো ওখানে যা আছে আমি সব ছেড়ে দিচ্ছি আপনাদের।
ঠিক আছে, যান। ওকে, যান। এই যাও।
20-30 জন আটক হয়েছে, 20-30 জনকে ছাড়তে হবে।
আচ্ছা যাও, আচ্ছা ওরা নিয়ে আসো বাবা, আসো আসো,
করছেন কয়জন এটা বলেন।
শফিক,
আমরা দোয়েল চত্বরে যেতাম, দোয়েল চত্বর আসো বাবা, দোয়েল চত্বর আসো,
আমার চাকরির
আমরা
আসো বাবা,
সবাই স্যার, সবাই চলে যাও।
যাও তোমরা যাও, আমরা নিয়ে আসি।
আসো।
আমি স্যারের নাম এটা কি বলেন স্যার?
আমরা দুজন যাই, অসুবিধা নেই।
স্যার সবাই একদম স্ক্যাটার হয়ে চলে যান স্যার।
যে কয়টা আছে সব কয়টা দিয়ে দেন, যারা আছে নিয়ে আসতেছে।
চলে যান।